ছটার গল্প গল্পের ছটার শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, আপাতত নবান্ন অভিযান স্থগিত। ঐক্যমঞ্চের তরফে হাওড়া সিপিকে ইমেল, চাকরি প্রার্থী চাকরিহারা চাকরিজীবী ঐক্যমঞ্চের অভিযান স্থগিত। ইতিমধ্যেই চাকরিহারা পুলিশ কর্তাদের সঙ্গে বৈঠকও হয়, সে কারণেই আপাতত নবান্ন অভিযান স্থগিত রাখার সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা না করিয়ে দিলে ফের অভিযান, পাশাপাশি ঐক্যমঞ্চের তরফে হুঁশিয়ারি দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা না করিয়ে দিলে ফের অভিযান, ঐক্যমঞ্চের তরফে হুঁশিয়ারি দেওয়া হয়। আপাতত নবান্ন অভিযান স্থগিত, ঐক্যমঞ্চের তরফে হাওড়া সিপিকে ইমেল, চাকরি প্রার্থী চাকরিহারা চাকরিজীবী ঐক্যমঞ্চের অভিযান আপাতত স্থগিত বলে জানা যাচ্ছে। রেশমি রয়েছেন টেলিফোন লাইনে, বিস্তারিত জানবো। রেশমি।
দেখো, চাকরিহারা চাকরিজীবী এবং চাকরি প্রার্থী ঐক্যমঞ্চের তরফ থেকে আগামী একুশ তারিখে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, কিন্তু গতকাল তাদের হাওড়া পুলিশ কমিশনারেটের তরফ থেকে এবং শিবপুর থানার তরফ থেকে ডেকে পাঠানো হয়। পাশাপাশি ভবানী ভবনও কাল গতকাল তাদেরকে ডেকে পাঠানো হয় বিকেল পাঁচটার সময়। সেখানে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ছিলেন। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক হয় তাদের আট জনের প্রতিনিধির, এবং ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি আজকে তারা একটি মেল করেছেন নবান্ন হাওড়ার সিপিকে, এবং সিপিকে মেল করে তারা জানিয়েছেন আপাতত ভাবে তারা এই নবান্ন অভিযান স্থগিত রাখছেন।
হুম
এই প্রসঙ্গে আমরা চাকরি প্রার্থী এবং চাকরিহারাদের সঙ্গে তাদের যে মঞ্চ তাদের সঙ্গে কথা বলেছিলাম। তারা বলেছেন যে যেহেতু পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তাদের সঙ্গে বৈঠক করেছে, তাদেরকে আশ্বাস দিয়েছে কোনো সচিব লেভেলের ব্যক্তির সঙ্গে তাদেরকে বৈঠকে বসাবে, তো সেক্ষেত্রে আপাততভাবে তারা নবান্ন অভিযান স্থগিত করছেন।
হুম
পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সম্মানের সম্মান দিয়ে তাদের বৈঠককে সম্মান জানিয়ে, কিন্তু তাদের সঙ্গে যদি মমতা বন্দ্যোপাধ্যায় দেখা না করিয়ে দেন তারা, তাহলে কিন্তু তারা আবার পরবর্তীতে এই নবান্ন অভিযানের ডাক দেবেন বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন। তারা বলেছেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিককে তারা জানিয়েছেন মুখ্যমন্ত্রীর সঙ্গেই তারা বসতে চান, অন্য কোনো সচিব নবান্নের তাদের সঙ্গে তারা বৈঠকে বসবেন না।
হুম আচ্ছা,
মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি তারা বৈঠকে বসিয়ে দিতে পারেন সেক্ষেত্রে তারা তাদের আন্দোলন বা আগামী দিনে নবান্ন অভিযান স্থগিত রাখবেন, কিন্তু তারা যদি মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠককে এই মঞ্চকে না বসিয়ে দেন তাহলে কিন্তু খুব শীঘ্রই তারা ফের নবান্ন অভিযানের ডাক দেবেন। তিথি।
বেশ, ধন্যবাদ জানাবো রেশমি। মাসুমা ছিলাম তোমার সঙ্গে। আপাতত নবান্ন অভিযান স্থগিত, তবে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা না করিয়ে দিলে ফের অভিযান, পাশাপাশি ঐক্যমঞ্চের তরফ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়। আপাতত নবান্ন অভিযান স্থগিত হলেও মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করিয়ে দিতে হবে, না হলে পরবর্তীতে ফের তারা অভিযান করবেন, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। আপাতত নবান্ন অভিযান স্থগিত, তবে পরবর্তীতে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করিয়ে না দিলে তারা ফের অভিযান চালাবেন, ফের আন্দোলন করবেন, এমনটাই হুঁশিয়ারি দেওয়া হচ্ছে ঐক্যমঞ্চের তরফে। চাকরি প্রার্থী চাকরিহারা চাকরিজীবী ঐক্যমঞ্চের মঞ্চের যে অভিযান, নবান্ন অভিযান, সেই অভিযান আপাতত স্থগিত করা হচ্ছে।
উলুবেড়িয়ায় বিজেপির ডাকে এসপি অফিস অভিযানে ধুন্ধুমার, চাকরি বাতিল ও মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদ। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি বিজেপি কর্মীদের। উলুবেড়িয়ায় বিজেপির ডাকে এসপি অফিস অভিযানে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। চাকরি বাতিল ও মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদ, পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি বিজেপি কর্মীদের। এই মুহূর্তে দেখাচ্ছে সেই ছবি। উলুবেড়িয়ায় বিজেপির ডাকে একদিকে এসপি অফিস অভিযান, সেই অভিযানকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। চাকরি বাতিল এবং মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে এই অভিযান ছিল, যে অভিযানকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়, উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হয় বিজেপি কর্মীদের। এই মুহূর্তে দেখাচ্ছে সেই ছবি, দেখুন। পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ব্যাপক ধস্তাধস্তি, সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে। চাকরি বাতিল মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে আজ এসপি অফিস অভিযান ছিল উলুবেড়িয়ায়। বিজেপির ডাকে এই অভিযানকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি পর্যন্ত হয় বিজেপি কর্মীদের। পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করে, অন্যদিকে বিজেপি কর্মীরা তাদের অভিযান সফল করতে বা তাদের যে মিছিল রয়েছে, সংগঠিত মিছিল, সেটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালায়, বাধা দেয় পুলিশ। তারপরেই বচসা, ধাক্কা ধাক্কি, ধস্তাধস্তি, সেই ছবি ফুটে উঠছে। চাকরি বাতিল, মুর্শিদাবাদের ঘটনা সহ একাধিক ঘটনার প্রতিবাদে আজ উলুবেড়িয়ায় বিজেপির এসপি অফিস অভিযান, যে অভিযানকে কেন্দ্র করে রণক্ষেত্র চেহারা নেয়। পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের হাতাহাতি, ধস্তাধস্তির ছবি স্পষ্ট, সেই ছবি দেখাচ্ছি, দেখুন সেই ছবি। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি বিজেপি কর্মীদের। বিজেপি কর্মীরা তাদের অভিযান সফল করতে মিছিলে এগিয়ে নিয়ে যেতে একেবারে মরিয়া চেষ্টা চালাচ্ছে, বাধা দিচ্ছে পুলিশ। পুলিশ বাধা দিলে রীতিমতো তাদের সঙ্গে ধস্তাধস্তি হয়, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার অনুরোধ করেছেন, আবেদন করেছেন, কিন্তু তার সেই আবেদনকে কার্যত নস্যাৎ করেছেন রাজ্যপাল। নস্যাৎ করে আজ বেতবোনা গ্রামে তিনি যান। মুর্শিদাবাদের একাধিক জায়গায় গিয়ে বিক্ষোভের বিক্ষোভকারীদের কথা শোনেন। রাজ্যপালের সঙ্গে দেখা করতে দেয়নি পুলিশ। প্রতিবাদে বেতবোনা গ্রামে বিক্ষোভ দেখান ক্ষতিগ্রস্তরা। যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছে দেখুন, বেতবোনায় রাজ্যপাল পৌঁছন, পাশাপাশি গ্রামবাসীদের অভিযোগ তিনি শোনেন, সেই ছবি দেখাচ্ছি।
বেতবোনা গ্রামে পৌঁছান তিনি, ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন, তাদের অভাব অভিযোগের কথা শোনান। পাশাপাশি জাফরাবাদ, সেখানেও পৌঁছান রাজ্যপাল। জাফরাবাদে মৃত হরগোবিন্দ দাসের বাড়িতে যান তিনি, সেখানেও গিয়ে তাদের পরিবারের সঙ্গে কথা বলেন, তাদের অভিযোগের কথা শোনেন। এই মুহূর্তে দেখাচ্ছে সেই ছবি, বেতবোনা গ্রামে রাজ্যপাল পৌঁছেছিলেন। দেখুন, রাজ্যপাল আসা মাত্রই গ্রামবাসীরা একেবারে কান্নায় ভেঙে পড়েন। রাজ্যপালের পায়ে ধরে রীতিমতো তারা ক্ষোভ উগরে দেন, তাদের ক্ষোভ প্রকাশ করেন, তাদের অভাব অভিযোগের কথা শোনান। বেতবোনা গ্রামে সেখানেও গিয়েছিলেন রাজ্যপাল। পাশাপাশি আরো একটা ছবি দেখাচ্ছে জাফরাবাদ, দেখুন মৃত হরগোবিন্দ দাসের বাড়িতেও গিয়েছিলেন তিনি। সেখানে গিয়ে তাদের পরিবারের সঙ্গে কথা বলার পাশাপাশি সমস্ত অভিযোগের কথা, সমস্যার কথা শোনেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই ছবি দেখাচ্ছি। স্থানীয়রা কি বলেছেন শোনাবো।
আরে ওরা সব বেরিয়ে এসছে, হেসে লাঠি ইট মিট দিয়ে ধরেন চাঁদা তুলেছে। সব হিন্দু ছেলেরা কয়টা আছে এদিকার, বেশি তো নাই। ওরা সব বাচ্চা বাচ্চা ছেলেদেরকে পাঠাচ্ছে, আর পেছনে সব এত বড় ছেলেগুলা আসছে, আর ভয়ে সব হ্যাঁ, এই ঢুকে গেল, দিয়ে সব ভাঙচুর, পেট্রোল ঢেলে পুড়িয়ে দিল, দিয়ে সোনা দানা, এই যে হ্যাঁ স্যার ছেনি সব চাকু পিস্তল দেখিয়ে ধরেন সব নিয়ে নিল কেড়ে।
খুব লুটপাট চালিয়েছে। আর তো
এটাও আমি তো ছিলাম না।
ওই মানে বিএসএফ ক্যাম্পের দাবি করলেন?
হ্যাঁ, আমরা বিএসএফ দাবি চাই, বিএসএফ ক্যাম্প চাই এখানে।
হ্যাঁ,
ক্যাম্প চাই, জানে সুস্থ হয়ে যেই ব্যস্ত পারবো। আর যদি ক্যাম্প না দেয় আমরা আবার হামলা করে আসতে পারবো, পালিয়ে গেছি, চিনতে পারবো না।
রাজ্যপাল কি দেখলো আপনাদের ভাঙাচোরা বাড়ি? কে দেখলো?
এই যে যে
রাজ্যপাল। রাজ্যপাল খুব অত্যাচার চালিয়েছিল।
হ্যাঁ, ওই অত্যাচারে বলে আগুন জ্বেলে দিলে, যা থাকলো ঘরে সব ছিলিয়ে পালিয়ে গেল, ধান পান যা ছিল।
যে আমরা চেষ্টা মানে আমরা ক্যাম্প দিব, চেষ্টা করব, যথেষ্ট চেষ্টা করব। আমরা আমাদেরও দাবি আমরা ক্যাম্প চাই।
রাজ্যপালকে কি জানালেন আপনারা?
আমরা এটাই জানালাম যে আমরা সারা জীবনের জন্য ক্যাম্প চাই, নইলে আমরা কেউ বাঁচতে পারবো না। আমরা সুরক্ষার জন্য ক্যাম্প চাই। আমার ঘরে সব পুড়ে গেছে, সব ভাঙচুর হয়েছে, সব দেখলো।
এই মুহূর্তে দেখাচ্ছে সেই ছবি, একদিকে বেতবোনা গ্রামে পৌঁছেছিলেন রাজ্যপাল, পাশাপাশি জাফরাবাদেও গিয়েছিলেন তিনি।
গতকাল মালদা গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গতকাল মালদার বৈষ্ণবনগরে সেখানে পাল্লালপুর হাই স্কুল, সেখানে পৌঁছে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলার পাশাপাশি তাদের আশ্বাস দিয়েছেন। আজ মুর্শিদাবাদের জাফরাবাদ, বেতবোনা সহ একাধিক জায়গায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন, কথা বলেন ক্ষতিগ্রস্তদের সঙ্গে। সাধারণ মানুষ খুব আতঙ্কে রয়েছে, ফিয়ার সাইকোসিসের রূপ নিচ্ছে। আমরা সবকিছু স্বাভাবিক করার চেষ্টা করছি, সাধারণ মানুষদের আত্মবিশ্বাস দিতে হবে, এমনটাই মন্তব্য রাজ্যপালের। কি বলেছেন তিনি শোনাবো।
Happen again. People are in a state of panic. A fear psychosis runs around. We should re-establish normalcy there, give people the confidence that there is somebody to protect them, and also take all steps to see that such things are warded off in future. It will never happen ever again.
রাজ্যপাল যেটা বলছেন, ফিয়ার সাইকোসিসের রূপ নিচ্ছে। এই পরিস্থিতিতে তিনি জাফরাবাদ সহ বেতবোনা গ্রাম যেখানে যান, ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন, গ্রামবাসীরাও কাতর আর্জি জানান, তাদের সমস্যার কথা তুলে ধরেন রাজ্যপালের সামনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে ইমামদের সঙ্গে বৈঠক করেন, মুর্শিদাবাদ কাণ্ডের সেট গঠন করেন। মুর্শিদাবাদ ধীরে ধীরে শান্ত হচ্ছে, সেই সময় কেউ কেউ উস্কানি দিলে শান্তি বিঘ্নিত হতে পারে বলে সংশয় ছিল মুখ্যমন্ত্রীর। সে কারণে জানিয়েছিলেন রাজ্য মহিলা কমিশনকে পাঠাচ্ছেন না, তিনি নিজেও যাচ্ছেন না। এদিন রাজ্যপাল যাওয়ায় দফায় দফায় বিক্ষোভও দেখা গেল। গত সতেরোই এপ্রিল মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছিলেন শুনে নেব।
শান্তির বাতাবরণ ফিরে এসেছে। এখন মানুষের কাছে যেটা প্রয়োজন সেটা হচ্ছে কনফিডেন্সটা বিল্ড আপ করা। সেই কাজটা প্রশাসন করছে। তা নাহলে আমি নিজেও যেতে পারতাম, তাহলে আমি যাচ্ছি না কেন? আমি তো যাবো ঠিক টাইমে। এখনই আমি যাওয়া মানে তাহলে আমি গেলে অন্যরা কেন যাবে না? আইন তো cannot be discriminated between one to another. আমি অ্যাপিল করব মাননীয় রাজ্যপাল মহাশয়কে, please wait few days more. আমাদের স্টেট উইমেন কমিশনও যেতে চেয়েছিল, তাদেরও আমরা বলেছি please free just wait few days more, কিছুদিন অপেক্ষা করুন, আগে ওদের মধ্যে কনফিডেন্সটা বিল্ড আপ হোক। কারণ কেউ কেউ তো বাইরে থেকে এসে অত্যাচারটা করেছে, তার মধ্যে পোশাকধারীও আছে, আমাদের নয়, তারা ভয়ও দেখাচ্ছে।
পাশাপাশি কুণাল ঘোষ বলেন, রাজ্যপাল দায়িত্ব জ্ঞানহীনতার কাজ করেছেন। মুখ্যমন্ত্রী স্পষ্ট নির্দিষ্টভাবে জানিয়েছিলেন ওখানে একটা ঘটনা ঘটেছে, অশান্তি হচ্ছে, তার পেছনে গভীর ষড়যন্ত্র আছে। কি বলেছিলেন তিনি শোনাবো।
দায়িত্বজ্ঞানহীন কাজ করেছেন। মুখ্যমন্ত্রী খুব স্পষ্টভাবে বলেছেন এবং নির্দিষ্টভাবে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে ওখানে একটা ঘটনা ঘটেছে, তার পেছনে গভীর ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র আছে, অশান্তি তৈরির ঘটনা, একটা ঘটনা ঘটেছে, শান্তি ফিরেছে, মানুষের আরও কনফিডেন্স বাড়ানোর একটু সময় দিতে হবে, শান্তি ফিরেছে। তো এই সময়টা মুখ্যমন্ত্রী নিজেও যাচ্ছেন না, জনজীবন স্বাভাবিক ছন্দে ফিরছে, যাতে এখন আর কেউ না যান। দু চারটে দিন যেতে দিন। মুখ্যমন্ত্রীও বলেছেন তিনিও যথা সময়ে যাবেন, রাজ্যপালও একশো বার যাবেন। কটা দিন যেতে দিন, স্বাভাবিক ছন্দে ফিরে ফিরে ফিরেছে জীবন। শুনলেন না, গেছেন। তার কারণ তার রাজনৈতিক বসেরা, এটাও কিন্তু এই প্লটের মধ্যে আছে।
মুখ্যমন্ত্রীর আবেদন সত্ত্বেও সেই আবেদনকে নস্যাৎ করে রাজ্যপাল সেখানে গিয়েছেন, জানিয়ে বারংবার একাধিক বিষয় তুলে ধরছেন তৃণমূলের নেতৃত্ব। জয়প্রকাশ মজুমদার বলছেন যে প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী প্রশাসনের বিষয়টি দেখছেন, সেখানে শান্তি ফিরছে, পুলিশ প্রশাসন আছে, রাজ্যপাল সেখানে শান্তি নষ্ট করার চেষ্টা যেন না করেন, বরং রাজভবনে যে বিলগুলি আটকে সেগুলো ছেড়ে দিন। কি বলেছেন তিনি শোনাব।
করাই তো ভালো। প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী তিনি দেখছেন প্রশাসনটা, পুলিশ আছে, প্রশাসন আছে, শান্তি বজায় আছে, শান্তি ফিরে এসেছে।
হুম
রাজ্যপাল সেখানে শান্তি নষ্ট না করার চেষ্টা করে বরং রাজভবনে বসে যে বিলগুলো আসছে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই বিলগুলো ছেড়ে দিন না। ওনার যেটা কাজ উনি সেইটা করুন। আর প্রশাসন দেখার দায়িত্ব মুখ্যমন্ত্রী, তিনি শান্তি বজায় রেখেছেন, শান্তি ফিরিয়ে এনেছেন।
হুম
কেন একটার অন্য কাজে গিয়ে উনি কেন নাক গলাচ্ছেন? রাজ্যপাল, রাজ্যপালের যে কাজটা সেটাও তিনি করছেন না সুপ্রিম কোর্টের ভর্ৎসনার পরেও। এটাই দুঃখজনক।
আপনি কি চুল বা ত্বকের সমস্যায় ভুগছেন? চিন্তা কিসের? এখন ডক্টর প্লাসে পেয়ে যান উন্নত মানের চিকিৎসা। একই ছাদের তলায় আপনি পাচ্ছেন anti aging treatment, laser therapy, unwanted hair reduction, peeling treatment, hair fall solution, skin polishing and brightening, pigmentation correction, skin tightening, tattoo removal, acne scar removal, warts and skin tag removal এবং আরও অনেক সুবিধে। বিশদ জানতে কল করুন অথবা আজই আসুন ডক্টর প্লাসে। ডক্টর প্লাস, সুস্থ ও সুন্দর জীবনের সাথী।
এত ডাল শর্ট, তাহলে এটা কি ভ্যানিশের ম্যাজিক দেখাবো?
এটা হোয়াইট, নতুন হবে?
কারি। ওদিকে ব্লিচ, এদিকে ডিটারজেন্টের মধ্যে অর্ধেক স্কুপ ভ্যানিশ। ব্লিচের হার্মফুল ক্লোরিন করে কাপড়কে দুর্বল আর হোয়াইটসকে ডাল। ভ্যানিশের ক্লোরিন ফ্রি অক্সি অ্যাকশন করে দাগ আর whites Vanish, whiter whites ব্লিচের থেকে।
অদৃশ্য white.
অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান আবরণ নিজস্ব প্রয়োজনে উচ্চ মাধ্যমিক পাশ সহ পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সেলস গার্ল এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ টু হুইলার চালানোর অভিজ্ঞতা সম্পন্ন ডেলিভারি বয় চাইছে। আগ্রহীরা আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ বায়োডাটা হোয়াটসঅ্যাপ করুন nine zero five triple one two eight seven four এই নম্বরে।
স্বাদ আর স্বাস্থ্যের আশ্বাস।
Lal Baba extra long grain basmati rice.
গতকালই বিবাহ সম্পন্ন হয়েছে বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের। সিএনের তরফ থেকে শুভেচ্ছা বার্তা জানানো হচ্ছিল। শুভেচ্ছা জানানোর জন্য সিএনকে ধন্যবাদ জানিয়েছেন দিলীপ ঘোষ। পাশাপাশি একাধিক বিষয়ে অকপট তিনি। কি বলেছেন একবার শোনাই।
রাজনীতিতে রঙিন বলে হয়তো অনেক কিছুই হয়, কেননা রঙিন মানুষ এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই রাউডি বলে যাকে সব থেকে বেশি পরিচিত যিনি, তিনি হলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। অসাধারণ সুন্দর মনের মানুষ এবং অবশ্যই মিশুকে মানুষ, যার সঙ্গে কর্মী সমর্থকরা, তিনি যখন সভাপতি ছিলেন কর্মী সমর্থকরা অবলীলায় অনাহাসে যার সঙ্গে কথা বলতে এবং দেখা করতে পারতেন, তিনি হলেন দিলীপ ঘোষ। আমি সরাসরি এখন দিলীপদার বাড়িতে রয়েছি, দিলীপদার সঙ্গে রয়েছেন। গতকালই দিলীপদা নতুন জীবনে পা দিয়েছেন, বৌদিও রয়েছে সঙ্গে এবং তার সঙ্গে সঙ্গে দিলীপদাও রয়েছেন। দিলীপদা, প্রথমেই আপনাকে আজকে জন্মদিন, আপনার আজকে জন্মদিনে আপনাকে প্রথম শুভেচ্ছা জানালাম সিএনের পক্ষ থেকে এবং সিএনের প্রত্যেক দর্শকদের পক্ষ থেকে আপনাকে প্রথমেই শুভেচ্ছা জানালাম।
সিএনকেও ধন্যবাদ, আমার আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা আমার জন্মদিনকে মনে করে এসেছেন শুভেচ্ছা জানাতে, সেজন্য ধন্যবাদ। আমাকে সাংসারিক জীবনে আসতে আসতে হয়েছে, আমার মা আছেন, তার দায়িত্ব আমার ঘাড়ে এসেছে, তাকে তো আমার ছিল না। আমার মনে হয় বিয়ে করার পরে আমার কাছে আরও আমি ফ্রি হয়ে যাব, যাতে বাড়ি নিয়ে দুশ্চিন্তা করতে না হয়, মা নিয়ে বেশি কাজ করতে পারবো। লড়াই আমাদের থামবে না যতক্ষণ না পশ্চিমবাংলায় পরিবর্তন হচ্ছে।
আপনি কর্মীদের জন্য অনুগত প্রাণ এবং কর্মীদের জন্যই ভাবেন এবং অবশ্যই কোথাও একটা মায়ের একটা ব্যাপার থাকে, কেননা মায়ের বয়স হয়েছে, দীর্ঘদিন বয়স হয়ে হওয়ার পরে তারও একটা কোথাও জানি দরকার একজন ছেলে হিসেবে কি এই দায়িত্ব পালন করার জন্যই কি এটা কি বলবেন?
তো নির্বাচনের পর থেকে আপনারা জানেন একটা কঠিন সময়ের ভিতর দিয়ে আমি গেছিলাম, যাচ্ছি। সেই সময় মা আমার কাছে এসেছেন। মা কোনোদিন আমার কাছে থাকেননি বা আমিও মায়ের কাছে থাকিনি। ছোটোবেলা সাত আট ছ সাত বছরের থেকে এই মায়ের থেকে আলাদা পরিবার ছিল, সবাই ছিলেন। আমি মা বাড়ি চলে যাই পড়াশোনা করতে, তারপরে সঙ্গের প্রচারক ইত্যাদি। মার সঙ্গে থাকার সুযোগ হয়নি আমার। আমি এমপি থাকতে দিল্লি একবার গিয়ে মা দশ দিন আমার সঙ্গে ছিলেন। তো সেজন্য মায়ের প্রতি যে কর্তব্যবোধ ওটাই আছে, কারণ মা নিজে থেকে এসেছেন আমার কাছে। মুশকিল, আমার পক্ষে তো বাড়ি থাকা সম্ভব নয়, আমি পঁচিশ দিনই বাইরে ঘুরি। তো সেই জন্য দুটো একটা রাস্তা দরকার, সেই সুযোগটা নিয়েছেন এবং সেই রাস্তা সমাধান করে দিয়েছেন রিঙ্কু দেবী। নিজে থেকে এসে বলেছেন, দেখুন আপনার তো এখন অনেকেই চলে গেছে, মাও বাড়িতে আছেন, ওনার জীবনেও ওনার ইচ্ছা আছে আমি আবার সংসার করে সুখী হয়ে সাথীকে নিয়ে বাঁচতে চাই। তো এক ধাক্কায় সব সমস্যার সমাধান হয়েছেন, ওনাকে ধন্যবাদ।
আমি বৌদির কাছে যাবো, আপনাকে প্রথমেই অভিনন্দন। এবং দিলীপদার মতো একজন মানুষ, একজন একদম খোলা মনের মানুষ, বলা যেতে পারে প্রত্যেক মানুষের সঙ্গে এত সহজ সরলভাবে মেশেন এবং মানুষ হিসেবে অসাধারণ একজন মানুষ, তো সেই মানুষটাকে আপনি স্বামী হিসেবে পেয়েছেন, সেটা প্রথমেই একটা আপনার প্রথমে অভিজ্ঞতা এবং দীর্ঘদিন ধরে আপনাদের পরিচয় এবং সেই জায়গা থেকে কি বলবেন?
আমি ভগবানকে ধন্যবাদ জানাবো। এরকমই একটা মানুষের খোঁজে ছিলাম। সতেরো বছর আমি একাকিত্ব জীবন কাটাচ্ছি কাটাচ্ছিলাম, তো এত বছর পরে আমি আমার মনের মানুষকে পেয়েছি। বলার মানে আমি অনেক ওনাকে লিডার হিসেবে ওনাকে আমি খুবই পছন্দ করতাম, কিন্তু কখনো এরকম কিছু ভাবিনি। রিসেন্টলি হয়তো আস্তে আস্তে ওনার ইলেকশনের সময় ক্যাম্পেইনকে কেন্দ্র করে একটু ওনার সার্কেলে আমি ঢুকতে পেরেছি। ওনার ফোন নাম্বারটা আমার কাছে ছিল, সেটা আর একটু সুবিধে হয়েছিল কথা বলতে। আলটিমেটলি আমি সাকসেস। যখন আমার আঠাশ বছর বয়স মা মারা যান, অনাথই বলতে গেলে, আমি সেলফ গার্জেন, জাস্ট ছেলেকে নিয়ে আমি বেঁচেছিলাম। তো আমি একজন মা পেয়েছি, আর আমি একজন খুব ভালো স্বামী পেয়েছি। আমি খুব গর্বিত ওনাকে স্বামী হিসেবে পেয়ে।
দিলীপদার জন্মদিন, আজকে কি কোনো স্পেশাল মেনু রান্না করেছেন? আজকে বিয়ের পর প্রথম জন্মদিন।
না, এখনো আমাকে আজকে কিছু করতে দেননি। হ্যাঁ।
রাজনৈতিক প্রশ্নে যাবো। দিলীপদা, আপনি কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন ধরে আপনি বলছেন যে যারা হিন্দুরা রয়েছেন, যারা আক্রান্ত হচ্ছেন, তাদেরকে অস্ত্র রাখার নিদান আপনি দিচ্ছেন এবং এই এই বিষয়টা নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশ্ন উঠছে।
কেন বলতে হচ্ছে? পশ্চিমবাংলায় একটা নির্বাচিত সরকার থাকার পরেও মাটি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হচ্ছে, এটা কি করে সম্ভব একটা গণতান্ত্রিক দেশে? আর সরকারের কোনো রোল নেই, যারা করছে তাদের সঙ্গে উনি শান্তির দূত বলে মিটিং করছেন, নিদান দিচ্ছি। সরকার যখন বাঁচাবে না, তোমার বাঁচার অধিকার আছে, নিজের মতো করে বাঁচো, নিজের উপর ভরসা করো। সরকার সুরক্ষা দিক, হিন্দুরা কোথায় যাবে? তারা কি অন্যায় করেছে?
বেশ কয়েকদিন ধরে যেভাবে দেখা যাচ্ছে যে হিউম্যান রাইটসের পক্ষ থেকে যারা আসছেন তাদেরকে বিভিন্ন ক্যাম্পে তারা যখন যাচ্ছেন, সাধারণ মানুষ তাদেরকে অভিযোগ জানানোর জন্য আসছেন এবং যেভাবে তারা কলকাতায় এসেছিলেন, সুকান্ত মজুমদার তাদেরকে নিয়ে ভবানী ভবন গেছিলেন, সেখানে গিয়েও তারা বলছেন যে তাদের ভিটে মাটি, নিজের জায়গা, নিজের বসত ভিটে ছেড়ে পশ্চিমবঙ্গে, তাও আবার ভারতবর্ষে রয়েছেন, তাদেরকে একটা পুরনো বাংলাদেশ কোথাও একটা পরিস্থিতি তৈরি হচ্ছে।
না দেখুন, তারা তো খুশি খুশি কেউ ঘর বাড়ি ছেড়ে যায়নি। বাবা আমাকে কেউ ছেড়ে চলে গেছে, গরু ছাগলকে ছেড়ে চলে, গ্রামের লোক, গরিব লোক, যেটুকু ধন সম্পত্তি ছিল সে জ্বালিয়ে দিয়েছে, চাল ডালতে কি খেয়ে খাবে ফিরে এসে ঠিক নেই, বাড়িটাও জ্বালিয়ে, থাকার জায়গা নেই। তো তাদেরকে দেখতে যায় না কেউ নেতারা। মমতা ব্যানার্জি ইমামদের সঙ্গে যারা উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধিয়ে তাদের সঙ্গে মিছিল করছেন, মিটিং করছেন, তাদেরকে সার্টিফিকেট দিচ্ছেন, অন্য জায়গায় ঘুরতে যাচ্ছেন।
আমাদের পার্টির লোকেরা যাচ্ছেন, ত্রাণ করতে দিতে হচ্ছে, আপনারা যাচ্ছেন, ঢুকতে দিচ্ছে না মিডিয়াকে তাদের দুঃখ কষ্টটা প্রকাশ করার জন্য।
অনেকে বলছেন যে সামগ্রিকভাবে যে পরিস্থিতি হয়ে রয়েছে সেই পরিস্থিতিতে তিনশো পঞ্চান্ন অথবা রাষ্ট্রপতি শাসন করে অবশ্যই নির্বাচন করা উচিত দু হাজার ছাব্বিশের। আপনিও কি সেই একই মত?
দেখুন, এই যে লোক যেগুলো বলে এমনি এমনি বলে না, আজকে সাধারণ মানুষ ভোট দিতে পারে না। ওই যে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া কিছু জায়গা, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, বীরভূম, এদিকে হাওড়া, হুগলি কিছু জায়গা উপদ্রুত এলাকা হয়ে গেছে, কুচবিহার। নির্বাচনের ব্যবস্থা না করলে পশ্চিমবাংলায় কোনোদিন পরিবর্তন হবে না। বিশ পার্সেন্ট ভোটার বা চল্লিশ পার্সেন্ট ভোটার তারাই এখানকার রেজাল্ট ঠিক করে দেবে।
একদমই সামগ্রিকভাবে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং বর্তমানে বিজেপি নেতা তিনিও কিন্তু কার্যত তিনি বলছেন তার আজকে জন্মদিন এবং অবশ্যই নতুন জীবনে তিনি পা দিয়েছেন, কিন্তু কর্মীদের পাশে যেরকমভাবে তিনি থাকতেন ঠিক সেরকমভাবেই আগের মতো সেই দিলীপ ঘোষকেই সাধারণ কর্মী সমর্থকরা যারা রয়েছেন তারা পাশে পাবেন, এমনটাও কিন্তু দিলীপ ঘোষের তরফ থেকে বার্তা দেওয়া হলো। ক্যামেরায় কিশোরের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, calcutta news, রাজারহাট।
অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান আবরণ নিজস্ব প্রয়োজনে উচ্চ মাধ্যমিক পাশ সহ পাঁচ বছর।